করতে পারেন, এরকম এই কথাটা কি বাস্তবতা আছে মনে হয়?
সময় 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 বলবে, সময় তো বেশি দিন নেই, সময় নির্বাচনও ঘোষণা হয়ে যাবে, সময় বলবে। আপনারা ভালো থাকুন।
আপনার আপনি বলছিলেন যে একাধিকবার কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে সতীশ সামন্ত বন্দর করে দেওয়ার, কিন্তু সেই
হ্যাঁ, আমার এই ক্ষোভ রয়েছে, সে ক্ষোভ আমার এখনো আছে।
কেন্দ্রীয় সরকারের প্রতি
সতীশবাবুর নামে এখনো বন্দরটাকে নামাঙ্কিত করার কথা আমি এখনো দাবি রাখছি, আগামী দিনেও সুযোগ পেলে আবার দাবি রাখছি।
হুম কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ যে নামটা চেঞ্জ করা হয় না।
বন্দর কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী হলদিয়াতে আইডব্লিউর প্রোগ্রামে এসে উনি কমিট করে গেছিলেন যে বন্দর এখানে কিছু সমস্যা টেকনিক্যালিটিসের তৈরি করা হবে, বন্দরের কিছু আধিকারিক চান না সতীশবাবুর নামটা এখানে আসুক, আমি তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করি।
দীর্ঘ পাঁচ বছর আপনার সাংসদ এই যে সময়কালটা কাটলো, বিভিন্ন কাজের মধ্যে ছিল, কেমন কাটলো, কেমন লাগলো?
ভালোই লেগেছে, খারাপ লাগার তো কোনো কারণ নেই।
কিছু কাজ কি অসমাপ্ত থাকলো কি সে ধরনের কিছু কিছু বলার মতো?
অনেক কাজই অসমাপ্ত, কাজ কাজের শেষ নেই।
জি, যেমন উল্লেখ যেটা আপনার ড্রিম ছিল যে এটা করলে ভালো হতো, সেটা কিরকম কিছু বলা যায়?
এখন এখান থেকে অনেক কিছুই করা যেত বা করা যাবে। আগামী দিনে ইন্ডিয়ান অয়েলেরও কিছু প্রজেক্ট আছে, সেগুলো নিয়ে ভাবা দরকার আছে, ভাবছি পেট্রোলিয়াম মিনিস্ট্রি। আর এছাড়াও মানে আমি আশা করি সবটাই হবে। আগামী দিনের নির্বাচন পর্ব মিটে গেলে নিশ্চিতভাবে যিনি
বড় কিছু ভাবনা ছিল যেটা ইমপ্লিমেন্ট করা গেল না,
এই তো আইসিইউ করার জন্য, বার্নওয়ার করার জন্য পাঁচ কোটি টাকা, হলদিয়া বাস স্ট্যান্ড জন্য টাকা দিয়েছে ইন্ডিয়ান অয়েল। বাস স্ট্যান্ডে সন্ধ্যে ছটার পরে বাস আছে, মানুষ বাস পায়? আপনি বলুন, অন্ধকারাচ্ছন্ন অবস্থা হয়ে পড়েছে। ঠিক আছে,
তাহলে কি ধরে নিতে পারি আপনি তমলুকে আসছেন আপনার নতুন করে ভোটযুদ্ধে?
সে তো ভবিষ্যৎ বলবে।
তমলুকের বিজেপি সাংসদ হয়ে, তৃণমূলের সাংসদ হয়ে বিজেপি বিধায়কের ভূয়সী প্রশংসা করলেন দলের বিরুদ্ধে গিয়ে, কোথাও কি
হ্যাঁ, কি দলের বিরুদ্ধে প্রশংসা করা কি মানে কোনো এসওপিতে এসওপিতে লেখা আছে কারোর প্রশংসা করাটা অপরাধ?
মানে সাধারণত আমরা দেখি না যে বিপরীতধর্মী দল তো মানে।
যারা অতি নিম্নমানের রুচি সম্পন্ন মানুষ তারা এই কথাগুলো বলে, আমি মনে করি। ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি। তিনি কাজ করছেন, তার প্রশংসা পাওয়ার যোগ্য, তাই তার প্রশংসা করেছি। ঠিক আছে,
আজকে আজকের এই যে হলদিয়া বারায়নি পাঁচশো কিলোমিটার যে ক্রুড লাইনের যে প্রধানমন্ত্রী পাইপলাইনের যে উদ্বোধন করলেন, এটা নিয়ে কি বলবেন? আজকে এই যে এত বড় একটা অ্যাচিভমেন্ট।
তো বিরাট কাজ। তিনি তো বললেন চারটে রাজ্যকে, চারটে রিফাইনারিকে কানেক্ট করে দেওয়া হলো। এবার তো এই সম্পদ তো জাতীয় সম্পদ, তো রক্ষা করতে হবে। তো কাজ তো ইন্ডিয়ান অয়েল করলো, তারা তাদের কাজ করে দিয়ে গেল। এবার বাকি তো জাতীয় সম্পদ, স্থানীয় মানুষ এই এলাকায় জমি যা তারা যারা জমি দিয়েছেন, সকলেরই সাহায্য দরকার, অ্যাপার্ট ফ্রম পলিটিক্স।
হ্যাঁ, স্বাভাবিক কারণে কালকে বলবো এখানে সিকিউরিটি লাগাও, এই আমার লোককে লাগাতে হবে, পরশু দিন বলবো অমুককে লাগাও, অমুক করতে হবে, এসব চলবে না। স্মুথলি এটাকে রান করতে দিতে হবে। তার যা সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে চলবে।
কর্মসংস্থানের ক্ষেত্রে এইসব জায়গায় ভূমিপুত্রদের যে অগ্রাধিকার সেটা নিয়ে।
ভূমি যারা ল্যান্ড লুজার, সেটা পোর্টের ব্যাপার। পোর্টের সাথে আমার কথা হয়েছে, ল্যান্ড লুজারদের ব্যাপারে পোর্ট ভাবছে এবং সেইটা কতটা কোন জায়গায় যাবে। আজকে প্রধানমন্ত্রীও তো তার রাজনৈতিক বক্তৃতায় বললেন যে বাংলায় রেল প্রকল্প করার জন্য টাকা দেওয়া হয়েছে নতুন করে কিছু, সেই প্রকল্প আটকে রাখা হচ্ছে, বাধা সৃষ্টি করা হচ্ছে, তো বাঞ্ছনীয় নয়। স্বাভাবিক কারণে আমিও বলবো আগামী দিনে এগুলো সরে যাক। দেখুন, ডবল ইঞ্জিন সরকার, ওড়িশার চিফ মিনিস্টারকে দেখে তো আমাদের শেখা উচিত। প্রেসিডেন্ট রেলমন্ত্রী তিনি রাজ্যসভা থেকে নির্বাচিত হলেন ওড়িশা থেকে, অথচ বিজেপির কাছে সংখ্যা নেই। বিজেপির কাছে যে সংখ্যা নেই সেই সংখ্যায় ওখান থেকে রাজ্যসভার এমপি নির্বাচিত হতে পারে। অশ্বিনী বৈষ্ণব ওড়িশার কালেক্টর ছিলেন, উনি কালেক্টর থাকাকালীন সম্পর্ক ছিল, গতবারও তিনি ওড়িশা থেকে নির্বাচিত হয়েছিলেন, এবারও নবীন পটনায়ক তাকে সমর্থন দিলেন। নবীন পটনায়ক তো ইন্ডিয়ার অ্যালাইজ নয়, পার্টনার নয়, ঠিক আছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.